ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরে আগুনের ঘটনায় জড়িত সন্দেহে নির্মাণ শ্রমিক দুই সহোদর কিশোরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় পুলিশ সহ আহত হয়েছেন আরও অন্তত ৭ জন। বৃহস্পতিবার রাতে মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হত্যাকাণ্ডের শিকার দুই ভাই হলেন জেলার মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের গোপেরঘাট গ্রামের শাহজাহান খানের ছেলে আশরাফুল খান ও তার ভাই আরশাদুল খান। তবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। জানা গেছে, পঞ্চপল্লী গ্রামে একটি মন্দিরে আগুন দেওয়ার খবরের ঘটনায় সূত্রপাত হয়। কতিপয় লোক সন্দেহ হয় এখানে একটি নির্মাণাধীন স্কুলের নির্মাণ শ্রমিকরা আগুন দিয়েছেন। তবে তখনই ওই স্কুলের নির্মাণ শ্রমিকদের বেদম পিটিয়ে ও ইট দিয়ে থেতলে গুরুতর আহত করে। এর মধ্যে দুজন নিহত হয়েছেন। কে বা কারা সেখানে আগুন দিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। Dumain union UP chairman Mohammad Asaduzzaman Tapan জানান, ৫ গ্রাম নিয়ে সেখানে পঞ্চপল্লী অবস্থিত। এলাকাটি সংখ্যালঘু অধ্যুষিত। এর মাঝে কৃষ্ণনগর নামে একটি বিদ্যালয়ের নির্মাণ কাজে সেখানে কয়েকজন নির্মাণ শ্রমিক কাজ করছিলেন। পঞ্চপল্লীর একদল মানুষ ওই নির্মাণ শ্রমিকদের পিটিয়ে আহত করে নির্মাণাধীন স্কুল ঘরে আটকে রাখেন। এর মধ্যেই নির্মাণ শ্রমিক আপন দুই ভাই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনা শুনে সেখানে মধুখালী উপজেলা নির্বাহী অফিসার ইনচার্জ মিনাজ হোসেনের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গেলে তাদেরকে ঢুকতে দেয়নি এলাকার বিক্ষুব্ধ জনতা। ঘটনাস্থলের অদূরে তাদেরকে ঘিরে রাখে এলাকাবাসী। ঘণ্টাখানেকের বেশি সময় তারা অবরুদ্ধ ছিলেন। এরপর Faridpur police lines, Rajbari police lines, Magura Sreepur থানা ও ফরিদপুর থেকে র্যাব সদস্যরা গিয়ে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ফাটিয়ে ঘটনাস্থলে প্রবেশ করে। এরপর ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার ও ফরিদপুরের পুলিশ সুপার মুর্শিদ আলম উপস্থিত হয়ে আহত অবস্থায় ৭ শ্রমিককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এই ঘটনায় ননী গোপাল নামে মধুখালী থানা পুলিশের এক উপপরিদর্শক আহত হয়েছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার বলেন, পরিস্থিতি অশান্ত হওয়ার খবর পেলে তিনি ঘটনাস্থলে ছুটে যান। রাত ১:৩০টার দিকে পরিস্থিতি শান্ত হওয়ার পর তিনি ফরিদপুরে ফিরে আসেন। জেলা প্রশাসক বলেন, আহত ওই ৭ শ্রমিক উদ্ধার করতে গিয়ে এলাকাবাসীর প্রতিরোধের মুখে পড়ে পুলিশ সদস্যরা। তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে তারা। এ সময় ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়ে আহত ৭ জনকে উদ্ধার করে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। রাতেই সেখানে দুজনের মৃত্যু হয়। এলাকায় পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের পাশাপাশি আজ শুক্রবার ফরিদপুর শহরের গুরুত্বপূর্ণ মোড় ও মধুখালীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে।
তারা সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি এবং দুইজন জানা গেছে যে তারা চিকিৎসাধীন অবস্থায় ভালো আছে, তারা কথা বলতে পারছে। এই আপাতত আপডেট।
যে মারা গেছেন তার নামটা যদি একটু বলতেন একবারে।
আমরা এই মুহূর্তে আসলে যে ভিকটিম তারা তার আত্মীয় স্বজন এখন আসে নাই, একজনের নাম পেয়েছি আশরাফ, এটা জানতে পেরেছি। আর মধুখালী হসপিটালে তিনজন চিকিৎসাধীন আছে, এটা আমরা আপাতত জানতে পেরেছি।
আশরাফ সাহেবের বাড়ি কোথায়?
এটা নোয়াপাড়া মধুখালী, জানা যায় নোয়াপাড়া মধুখালী।
জি।